হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিকের থ্রি পিস, একবারে নতুন কালেকশন এটা আমাদের কাছে।
আচ্ছা, বাটিকের থ্রি পিস।
আমরা চাদর পর্দার পাশাপাশি এটা নতুন করতেছি বাটিকের থ্রি পিস।
আচ্ছা, ভাইয়াদের কাছে কিন্তু চাদর পর্দার পাশাপাশি এখন এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন,
বাটিক সবার হবে, তাই না?
এটা কিন্তু একবারে লং সাইজের বাটিক হবে, যে কোনো বডির জন্য এটা বাটিকটা হবে।
এগুলো কিন্তু হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যারা হেলদি সবার জন্য নিতে পারবেন।
যে যে হাতার জন্য আলাদা কাপড় দেওয়া আছে, এটা হাতার জন্য হবে, যে এটা পায়জামা সেলোয়ারের কাপড় এটা।
এটা হাতার জন্য হবে, এটা পায়জামা হবে, আর ওড়না একদম পাঁচ হাতের বড় ওড়না, একদম ভালো কোয়ালিটি যেটা সেটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একবারেই বড়।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, আমরা সবগুলোই আপনাদেরকে দেখায় দিব। চলেন আমরা খুলে খুলে একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখায় দিই, যেটা আপনাদের ভাল লাগবে।
একটা ডিজাইন আছে, প্রথম একটা ডিজাইন দেখলেন যে এটা আলাদা একটা ডিজাইন হবে।
এই যে এটা দেখেন, অনেক সুন্দর, দ্রুত অর্ডার করবেন।
যার যে কোয়ালিটি লাগবে আপনারা কিন্তু ডিজাইনগুলো দেখে নিতে পারেন, সবগুলো ডিজাইনেরই কালার আছে।
সবগুলো ডিজাইনের কিন্তু কালার আছে এবং এখানে এটা হচ্ছে পায়জামার কাপড়, হাতা আলাদা আছে, তাই না?
এই যে এটা পায়জামার জন্য দেওয়া আছে,
সব ওড়না খুলতে হবে না।
হাতা দেওয়া আছে, এই যে এটা হাতা আলাদা আছে। আর এই যে এটা
এটা হচ্ছে ওড়না, ওড়না দুই একটা খুলে দেখালেই হবে ভাইয়া।
তিনটা ডিজাইনের তিনটাই আমরা খুলে দেখাচ্ছি, পরবর্তীতে শুধু বডিগুলো দেখাবো আমরা।
বডিগুলো এবং ওড়নাগুলো উপরে শুধু দিয়ে দিবেন যাতে বুঝতে পারে। পাঁচ হাতের ওড়না, ওড়না একদম বড়।
পাঁচ হাতের ওড়না।
এগুলোর দামটাও খুবই কম থাকবে। আপনাদের ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন এবং যেটা দেখবেন সেটাই পাবেন।
আর একটা হবে যে এই ডিজাইনটা, তিনটা ডিজাইন তিন কোয়ালিটির হবে, কিন্তু দামগুলো সেম থাকবে, সবগুলোরই দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
খুবই সুন্দর, অনেক সুন্দর। পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, যেইটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
যে এটার ওড়না দেখেন, ওড়নাগুলো সবগুলোরই কিন্তু একবারে বড় সাইজের ওড়না।
দেখেন খুবই সুন্দর, ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখেন এগুলো আলাদা আলাদা কালার হবে, সবগুলোই আলাদা আলাদা কালার কালার আছে।
সবগুলোই আলাদা আলাদা কালার। ভাইয়া দাম কত করে দিচ্ছেন?
দাম থাকবে সবগুলোরই পাঁচশো পঞ্চাশ টাকা পিস, যেটাই নেবেন পাঁচশো।
পাঁচশো। এটা একদম ভালো কোয়ালিটি, তাই না?
এটা একবারে ভালো কোয়ালিটির,
বাটিকের মধ্যে একদম ভালো কোয়ালিটি, পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস থাকছে। আর শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দ্রুত অর্ডার কনফার্ম করবেন। খুবই সুন্দর। আপনারা চাইলে ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে, আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারেন।
দুই পাশে কিন্তু একই রকমই আছে, আপনি যে কোনো সাইড আপনি নিতে পারবেন, সামনের জন্য যে কোনো পাশ আপনার নিতে পারবেন কিন্তু এটাতে।
সেম প্রিন্ট করা, জি ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। দাম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। বাটিক সবসময় অনেক বেশি চলে এবং বাটিক কিন্তু সবসময় জনপ্রিয় একটা কালেকশন।
যার যে ডিজাইন পছন্দ হয়, যে কালার পছন্দ হয়, আপনারা কিন্তু সেই কালারটাই নিতে পারবেন।
নিতে পারবেন। আপনারা কি ভিডিও কলে দেখান, তাই না?
যদি কেউ দেখে নিতে চান সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারবেন কিন্তু পাশাপাশি।
আচ্ছা, যদি কেউ দেখে নিতে চান সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলে দেখার অপশন আছে, তাই একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন হোম ডেলিভারি,
যে কালারগুলো দেখেন সবগুলোই মার্জিত কালার কিন্তু।
খুবই সুন্দর। ভালো লাগলে অর্ডার কনফার্ম করবেন দ্রুত, কারণ এগুলো কিন্তু থাকে না, এত সুন্দর সুন্দর কালার আছে।
অনেক সময় দেখা যায় যে বাটিকের বডিগুলো কিন্তু শর্ট আসে, ঝুলের দিকে কম হয়, এটা কিন্তু একবারে লং সাইজের আছে।
এটা একদম মানে হেলদি যারা, এক কথায় খুবই ভালো কোয়ালিটি হবে, যারা হেলদি সবার হবে, সবাই নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। একটা ডেলিভারি চার্জ দিয়ে তিনটা চারটা পর্যন্ত নিতে পারবেন।
যার যতটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন, একটা ডেলিভারি চার্জ পাঠাইলেই হবে।
জি, একটা ডেলিভারি চার্জ পাঠিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
সবগুলো ডিজাইনেরই কালার কিন্তু আলাদা আলাদা, সবগুলো কালার প্রিন্ট কিন্তু আলাদা।
অনেক সুন্দর কোয়ালিটি ফুল এবং কাপড়ও কিন্তু খুবই ভালো হবে, আরামদায়ক হবে, আপনারা নিতে পারেন। যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। দেখেন এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।